Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
আজকের ভিডিও টপিক হচ্ছে ঢালিউডের জনপ্রিয় ভিলেনদের প্রথম সিনেমার বিস্তারিত। আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন বাংলা সিনেমার খলনায়কদের প্রথম সিনেমার নাম, মুক্তির তারিখ, কাস্টিং, বক্স অফিস রিপোর্ট ইত্যাদি। তো আর কথা না বাড়িয়ে চলুন এবার চলে যাই মূল ভিডিওতে। সর্বপ্রথম আলোচনা করব ঢালিউডের কিংবদন্তি খল অভিনেতা হুমায়ুন ফরিদিকে নিয়ে।
আইয়ো আইয়ো আইয়ো, বলেন কি?
হুমায়ুন ফরিদি অভিনীত ঢালিউডের সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে দহন। 1985 সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমাটি ছিল একটি আর্ট ফিল্ম জাতীয় সিনেমা এবং এই সিনেমাতে তিনি পজিটিভ রোলে অভিনয় করেছিলেন। ভিলেন চরিত্রে তিনি সর্বপ্রথম অভিনয় করেন শহীদুল ইসলাম খোকন পরিচালিত দিনমজুর সিনেমাতে। কিন্তু হুমায়ুন ফরিদির ভিলেন চরিত্রে অভিনীত সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে সন্ত্রাস।
জুলমত আমার নাম, আলী বাপের পদবি, আর খান আব্বা আব্বা।
সন্ত্রাস সিনেমাটি মুক্তি পায় 17 এপ্রিল 1991 সালে ঈদ উল ফিতরে। শহীদুল ইসলাম খোকন পরিচালিত সন্ত্রাস সিনেমাতে অভিনয় করেছেন জাফর ইকবাল, সোহানা, রুবেল, মিশেলা, শহীদুল ইসলাম খোকন, হুমায়ুন ফরিদি সহ আরো অনেকে। ব্যবসায়িকভাবে এই সিনেমাটি দারুণ সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট। খলনায়ক চরিত্রে হুমায়ুন ফরিদি প্রথম সিনেমাতে বাজিমাত করেন এবং এরপরে আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। এখন আলোচনা করব ঢালিউডের আরেক কিংবদন্তি খল অভিনেতা রাজীবকে নিয়ে।
এই জায়গায় আইসেই আমার বলা উচিত ছিল, খানকির বলা তোর মায়ের আমি ভদ্রলোক বলে বলতে পারলাম না।
ঢালিউডে রাজীব অভিনীত সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে রাখে আল্লাহ মারে কে সিনেমাটি। 1981 সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমাতে রাজীব পজিটিভ রোলে অভিনয় করেন। ঢালিউডে রাজীব অভিনীত ভিলেন হিসেবে সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে ভাত দে।
আরে কয় কি, টাকা নিব না, এ কি ব্যবহার?
এই সিনেমাটি মুক্তি পায় 28 ডিসেম্বর 1984 সালে। আমজাদ হোসেন পরিচালিত ভাত দে সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, আলমগীর, রাজীব সহ আরো অনেকে। ব্যবসায়িকভাবে এই সিনেমাটি সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি হিট। এখন আলোচনা করব ঢালিউডের আরেক কিংবদন্তি খল অভিনেতা এটিএম শামসুজ্জামানকে নিয়ে।
তুমি আমাকে চ্যালেঞ্জ করছো? যদি মনে করেন তাই। আমিও পারি তোমাকে এখন এই মুহূর্তে এখানে পুঁতে ফেলতে।
ঢালিউডে এটিএম শামসুজ্জামান অভিনীত সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে এতটুকু আশা।
তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রোদনে।
এই সিনেমাটি মুক্তি পায় 28 জুন 1968 সালে। নারায়ণ ঘোষ মিতা পরিচালিত এতটুকু আশা সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, সুজাতা, রোজি, এটিএম শামসুজ্জামান সহ আরো অনেকে। ব্যবসায়িকভাবে এই সিনেমাটি সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি হিট। এই সিনেমাতে তিনি ছোট একটি চরিত্রে অভিনয় করলেও পরবর্তীতে তিনি খলনায়ক হিসেবে ব্যাপক জনপ্রিয়তা পান। এখন আলোচনা করব ঢালিউডের আরেক জনপ্রিয় খল অভিনেতা আহমেদ শরীফকে নিয়ে।
শয়তানের মাথাও আমাকে স্যারের মাথার কাছে পাত্তা পাইব না।
শয়তানও মাঝে মাঝে আমার কাছে বুদ্ধি নিতে আসে।
ঢালিউডে আহমেদ শরীফ অভিনীত সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে অরুণোদয়ের অগ্নিসাক্ষী।
যদি দেশ স্বাধীন হবার আগ পর্যন্ত বাচ্চা থাকি, আমরা তোমাকে ইজ্জত দিমু, সমাজে তোমাকে ঠাঁই হইব।
1972 সালে মুক্তিপ্রাপ্ত অরুণোদয়ের অগ্নিসাক্ষী সিনেমাতে তিনি নায়ক চরিত্রে অভিনয় করেন। কিন্তু ঢালিউডে আহমেদ শরীফ অভিনীত খল অভিনেতা হিসেবে তার সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে বন্দুক। এই সিনেমাটি মুক্তি পায় 29শে জুন 1979 সালে। দেলোয়ার জাহান জন্টু পরিচালিত বন্দুক সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, ওয়াসিম, আহমেদ শরীফ সহ আরো অনেকে। ব্যবসায়িকভাবে এই সিনেমাটি দারুণ সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট। এখন আলোচনা করবো ঢালিউডের এক সময়ের জনপ্রিয় খল অভিনেতা জসিমকে নিয়ে।
মিথ্যে আশা, এখান থেকে কোনোদিন তোমাকে কেউ বাঁচিয়ে নিয়ে যেতে পারবে না। এসো, কাছে এসো।
তিনি পরবর্তীতে নায়ক হিসেবে প্রতিষ্ঠিত হলেও সর্বপ্রথম ক্যারিয়ারের শুরুর দিকে তিনি খলনায়ক হিসেবে জনপ্রিয়তা পান। ঢালিউডে জসিম অভিনীত সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে রংবাজ। এই সিনেমাতে তিনি ছোট একটি চরিত্রে অভিনয় করেন। ঢালিউডে জসিম খল অভিনেতা হিসেবে জনপ্রিয়তা পান মূলত দোস্ত দুশমন সিনেমা দিয়ে।
তোর কি হবে রে কালু? সর্দার, আমি তোমার নুন খেয়েছি, এখন গুলি খা। আরে
এই সিনেমাটি মুক্তি পায় 15 জুলাই 1977 সালে। দেওয়ান নজরুল পরিচালিত দোস্ত দুশমন সিনেমাতে অভিনয় করেছেন সোহেল রানা, শাবানা, ওয়াসিম, সুচরিতা, জসিম সহ আরো অনেকে। ব্যবসায়িকভাবে এই সিনেমাটি দারুণ সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। এখন আলোচনা করবো ঢালিউডের আরেক জনপ্রিয় খল অভিনেতা ডিপজলকে নিয়ে।
আহো বাতিজা আহো, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
ডিপজল অভিনীত ঢালিউডের সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে সতী কমলা। এই সিনেমাতে ডিপজল পজিটিভ রোলে অভিনয় করেন। কিন্তু ঢালিউডে ডিপজলের খল অভিনেতা হিসেবে সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে তেজি।
এমপি সাহেব নাকি, কেমন আছেন? আমি এক সালার সানডে মানডে ক্লোজ করতে আছি, আপনার সাথে পরে কথা হবে।
এই সিনেমাটি মুক্তি পায় 5ই জুন 1998 সালে। কাজী হায়াত পরিচালিত তেজি সিনেমাতে অভিনয় করেছেন মান্না, একা, ডিপজল সহ আরো অনেকে। ব্যবসায়িকভাবে এই সিনেমাটি অসাধারণ সাফল্য অর্জন করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। এই সিনেমার মাধ্যমে ডিপজল এত জনপ্রিয়তা পায় যে এরপর আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। এখন আলোচনা করবো ঢালিউডের আরেক জনপ্রিয় খল অভিনেতা সাদেক বাচ্চুকে নিয়ে।
আমি ওই রাটকির পোলারা, তোকে এরকম আউলা ঝাউলা করলো কেন?
ঢালিউডে সাদেক বাচ্চু অভিনীত সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে রামের সুমতি।
তুমি যে আমার কত আপন তা কি ভাষায় প্রকাশ করা যায়? তুমি তুমি আমার।
1985 সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমাতে তিনি পজিটিভ রোলে অভিনয় করেন। ঢালিউডে সাদেক বাচ্চুর খল অভিনেতা হিসেবে সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে চাঁদনী। এই সিনেমাটি মুক্তি পায় 4 অক্টোবর 1991 সালে। এহতেশাম পরিচালিত চাঁদনী সিনেমাতে অভিনয় করেছেন নাইম, শাবনাজ, সাদেক বাচ্চু সহ আরো অনেকে। ব্যবসায়িকভাবে এই সিনেমাটি অসাধারণ সাফল্য অর্জন করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। এখন আলোচনা করব ঢালিউডের আরেক জনপ্রিয় খল অভিনেতা নাসির খানকে নিয়ে।
মামা বলতো ভাগ্নে, মেয়ে মানুষের তেজ রাখিসনি।
ঢালিউডে নাসির খান অভিনীত সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে চোর।
চাই। নানান অজুহাত দেখে আপনি অনেক সময় নিয়েছেন, আর আপনাকে বিশ্বাস করা যায় না। দুদিনের মধ্যে আমাদের টাকা ফেরত না দিলে অন্য ব্যবস্থা নিতে বাধ্য হব।
দুদিনের মধ্যে টাকা আমি কোত্থেকে দেবো?
এই সিনেমাটি মুক্তি পায় 26শে জুলাই 1985 সালে। গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত চোর সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, সুচন্দা, সোহেল রানা, ববিতা, জাফর ইকবাল, রানী, নাসির খান সহ আরো অনেকে। ব্যবসায়িকভাবে এই সিনেমাটি অসাধারণ সাফল্য অর্জন করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। এখন আলোচনা করব ঢালিউডের আরেক জনপ্রিয় খল অভিনেতা মিজু আহমেদকে নিয়ে।
আইনে হাত দিয়ে আইনের মানুষকে কাতুকুতু দিছিস, এখন আমি আইনের ডান্ডা তোর পাছায় মারবো।
ঢালিউডে মিজু আহমেদ অভিনীত সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে তৃষ্ণা। এই সিনেমাটি মুক্তি পায় 25শে ফেব্রুয়ারি 1977 সালে। নারায়ণ ঘোষ মিতা পরিচালিত তৃষ্ণা সিনেমাতে অভিনয় করেছেন কবরী, ফারুক, মিজু আহমেদ সহ আরো অনেকে। ব্যবসায়িকভাবে সিনেমাটি সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। এখন আলোচনা করব ঢালিউডের আরেক জনপ্রিয় খল অভিনেতা মিশা সওদাগরকে নিয়ে।
নাম আমার খন্দকার, যে চাই বিপক্ষে আমার হয় তার জীবন অন্ধকার।
ঢালিউডে মিশা সওদাগর অভিনীত সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে চেতনা। কিন্তু ঢালিউডে তার খল অভিনেতা হিসেবে সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে আশা ভালোবাসা।
আমি আকরাম জোদ্দার, আমি করি চচ্চড়ি ষড়যন্ত্র। এই বেটি, আমি তোর মুখ দূরে ফিরে ফেলাইলো আমার কোনো অন্যায় হইব না। কি হইব না? অন্যায়। তার
এই সিনেমাটি মুক্তি পায় 1 ডিসেম্বর 1995 সালে। তমিজউদ্দিন রিজভী পরিচালিত আশা ভালোবাসা সিনেমাতে অভিনয় করেছেন সালমান শাহ, শাবনাজ, সাবরিনা, মিশা সওদাগর সহ আরো অনেকে। ব্যবসায়িকভাবে এই সিনেমাটি মোটামুটি সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট। এখন আলোচনা করব ঢালিউডের আরেক জনপ্রিয় খল অভিনেতা গাঙ্গুয়াকে নিয়ে।
শিকদার ওরফে গাঙ্গুয়া। যদি বলি সূর্য আজ পশ্চিম দিকে উঠেছে, পূর্ব দিকে ডুবেছে, লোকেরা তাই বলবে।
ঢালিউডে গাঙ্গুয়া অভিনীত সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে হাসান তারেক।
এক জরুরি এলান,
সিংহাসন শাহজাদা জাফর নিজের হাতে তুলে নিয়েছেন।
এই সিনেমাটি মুক্তি পায় 25শে মে 1984 সালে। এম এ মালেক পরিচালিত হাসান তারেক সিনেমাতে অভিনয় করেছেন শাবান আলমগীর, রোজিনা জসিম, গাঙ্গুয়া সহ আরো অনেকে। ব্যবসায়িকভাবে এই সিনেমাটি সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি হিট। এখন আলোচনা করব ঢালিউডের আরেক জনপ্রিয় খল অভিনেতা ইলিয়াস কোবরাকে নিয়ে।
আমি ওদের কাউকে ছাড়বো না, কাউকে না, না, রক্ত খাবো, রক্ত খাবো।
ঢালিউডে খল অভিনেতা হিসেবে ইলিয়াস কোবরার সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে মারকসা। এই
সাপের ফনা দেখিস কিন্তু বিষ দেখিস নেই। দেখতে চাই না বলে তোর বিষ দাঁত ভেঙে দিতে এসেছি।
সিনেমাটি মুক্তি পায় 20শে জানুয়ারি 1989 সালে। মাসুদ পারভেজ ওরফে নায়ক সোহেল রানা পরিচালিত মারকসা সিনেমাতে অভিনয় করেছেন সোহেল রানা, সুচরিতা, রুবেল পাপড়ি, ইলিয়াস কোবরা সহ আরো অনেকে। ব্যবসায়িকভাবে এই সিনেমাটি দারুণ সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট। এখন আলোচনা করব ঢালিউডের আরেক জনপ্রিয় খল অভিনেতা ডেনিস ইরাককে নিয়ে।
এত সহজে তোকে মারবো না। মৃত্যুর জন্য যখন তুই ধুকে ধুকে কাঁদবি, মৃত্যু তখন তোকে দেখে উল্লাসের হাসি হাসবে।
ঢালিউডে খল অভিনেতা হিসেবে ডেনিস ইরাক অভিনীত সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে লড়াকু। এই
তোমাকে পেলে আমার দলের নিরাপত্তা বাড়বে, জৌলুস বাড়বে, তার বিনিময়ে তোমাকে দেব টাকা।
আপনি ভুল করছেন মিস্টার ডেনিস ইরাক।
সিনেমাটি মুক্তি পায় 16ই আগস্ট 1986 সালে ঈদুল আজহায়। শহীদুল ইসলাম খোকন পরিচালিত লড়াকু সিনেমাতে অভিনয় করেছেন সোহেল রানা, জুলিয়া, রুবেল পাপড়ি, ডেনিস ইরাক সহ আরো অনেকে। ব্যবসায়িকভাবে এই সিনেমাটি অসাধারণ সাফল্য অর্জন করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। এখন আলোচনা করব ঢালিউডের আরেক জনপ্রিয় খল অভিনেতা ডেনি রাজকে নিয়ে।
আন্দ্রে ফালাইয়া তোর মতো চামচিকাও 2 কোটি টাকা লয়ে গেলি রে। আচ্ছা,
ঢালিউডে ক্যারিয়ারের শুরুর দিকে আন্দোলন সহ বেশ কিছু সিনেমাতে তিনি ছোটখাটো চরিত্রে অভিনয় করেন। ঢালিউডে ডেনি রাজের খল অভিনেতা হিসেবে বড় চরিত্রে সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে সোনিয়া।
হ্যাঁ, না, সোনিয়াকে বাঁচিয়ে রাখতে হবে, অমূল্যে আমিও শেষ।
এই সিনেমাটি মুক্তি পায় 18 সেপ্টেম্বর 1992 সালে। মুস্তাফিজ পরিচালিত সোনিয়া সিনেমাতে অভিনয় করেছেন নাইম, শাবনাজ, সাদেক বাচ্চু, ডেনি রাজ সহ আরো অনেকে। ব্যবসায়িকভাবে এই সিনেমাটি দারুণ সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট। এখন আলোচনা করব ঢালিউডের আর এক জনপ্রিয় খল অভিনেতা চিতাকে নিয়ে।
আসল নাম রজব আলী, বাড়ি রহনপুর। দিনের বেলা পাগলামির ভান করত, রাতের বেলা স্বামী স্ত্রীর মিলন দৃশ্য দেখত লুকিয়ে।
ঢালিউডের ক্যারিয়ারের শুরুর দিকে মার্শাল হিরো, মাস্টার সামুরাই, ঘৃণা সহ বেশ কয়েকটি সিনেমাতে ছোটখাটো চরিত্রে অভিনয় করেন।
কিন্তু তিনি চিতা নামে খল অভিনেতা হিসেবে সর্বপ্রথম আত্মপ্রকাশ করেন লম্পট সিনেমাতে। এই সিনেমাটি মুক্তি
এই জায়গাটার নাম ডেথ হিল হয়েছে কেন জানো? ওই পাহাড় থেকে একজন বিদেশি টুরিস্ট পড়ে মারা যায়, তারপর কিছুদিন আগে খুন হয়
পায় 2 আগস্ট 1996 সালে। শহীদুল ইসলাম খোকন পরিচালিত লম্পট সিনেমাতে অভিনয় করেছেন রুবেল, শিল্পী, ইলিয়াস কুবরা, চিতা, হুমায়ুন ফরিদি সহ আরো অনেকে। ব্যবসায়িকভাবে এই সিনেমাটি দারুণ সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট। এখন আলোচনা করব ঢালিউডের আরেক জনপ্রিয় খল অভিনেতা সাঙ্কোপাঞ্জাকে নিয়ে।
আমি সারা জীবন তোর ছবি বুকে লইয়া তোরে ভালোবাসা গেলাম, আর তুই বাসায়, আমি বাসাতে কম কি? আজ আমি তোরে ভোগ করুম, আজ আমি তোরে।
ঢালিউডে সাঙ্কোপাঞ্জা অভিনীত সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে রাধাকৃষ্ণ। কিন্তু তিনি সাঙ্কোপাঞ্জা নামে খল অভিনেতা হিসেবে সর্বপ্রথম আত্মপ্রকাশ করেন মৃত্যুর সাথে পাঞ্জা সিনেমাতে। এই সিনেমাটি মুক্তি পায় 7 মার্চ 1997 সালে। মারুফ হোসেন মিলন পরিচালিত মৃত্যুর সাথে পাঞ্জা সিনেমাতে অভিনয় করেছেন সোহেল রানা, শাবানা, রুবেল, কবিতা, সাঙ্কোপাঞ্জা, হুমায়ুন ফরিদি সহ আরো অনেকে। ব্যবসায়িকভাবে এই সিনেমাটি সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি হিট। এখন আলোচনা করব ঢালিউডের আরেক জনপ্রিয় খল অভিনেতা শিবা শানুকে নিয়ে।
রাজা, তুই যদি আমার হাতে মরতে না চাস তাহলে বিষ আমাকে দিয়ে দে।
শেখর, আমিও শেষবারের মতো বলছি,
ঢালিউডে শিবা শানু অভিনীত সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে মাতৃভূমি।
কলেজ ছাত্র ছাত্রীদের লেখাপড়া করার পবিত্র স্থান, অবৈধ ব্যবসা করার স্থান নয়। তোরা
এই সিনেমাটি মুক্তি পায় 3 মার্চ 1998 সালে। নাদিম মাহমুদ পরিচালিত মাতৃভূমি সিনেমাতে অভিনয় করেছেন মান্না, কবিতা, আমিন খান, নিশি, শিবা শানু, রাজীব সহ আরো অনেকে। ব্যবসায়িকভাবে এই সিনেমাটি সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি হিট। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানাবেন ঢালিউডের উপরোক্ত ভিলেনদের মধ্যে কোন ভিলেনদের অভিনয় আপনার কাছে বেশি ভালো লাগে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।